কমলি, কমলি, কমলি,
ও যাই।
বাবা, ডাকিস নি কেন আমায়? হ্যাঁ, আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজকে অনেকটা সুস্থ বোধ করছি, ঠিক আছে, ডাকিস নি কেন?
আরে
ও মা গো, আজ বৃহস্পতিবার না? আমার লক্ষ্মী পুজো আছে। এত বেলায় ঘুম থেকে উঠলে আমি কি করে এখন পুজো সামলাবো বল দেখিনি? হ্যাঁ, তুই নিজেও তো পরে পরে ঘুমোচ্ছিলি রে কমলি।
আরে আমার তো তোমার চিন্তাতেই ঘুম হচ্ছিল না, আমি ভোরবেলার দিকে ঘুম এসেছে, তোমার ডাকেই এখন উঠে এলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি চান করে ঠাকুর ঘরে যাচ্ছি, তুইও তাড়াতাড়ি চান সেরে নে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কি করে কি সামলাবো কে জানে বাবা, বারবার বলিস আমাকে তাড়াতাড়ি ডেকে দিবি ডেকে দিবি।
শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মত্ত হইয়া
শুভ, বলছি সব নিয়ম কানুন মেনে করছো তো?
সব নিয়ম কানুন অক্ষরে অক্ষরে মানা হয়েছে।
বিভোর। গান সম্বরিয়া উঠে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ
তুমি আমার ডায়েরিটা লুকিয়ে দাও তো।
শুভ,
দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল।
বাবা, পুজোর জোগাড় যন্ত্র সব হয়ে গেছে?
আপনি দেখে নিন সব কিছু ঠিক মতো নিয়ম মেনে করা হয়েছে কিনা।
ও বাবা, আজকালকার মেয়ে, তাই আবার বিদেশ ফেরত, এত ভালো পুজোর জোগাড় করলে কি করে?
পিসি ঠাম্মি, আমি এখন বিদেশে থাকি, কিন্তু আমি তো জন্মেছি বড় হয়েছি সব এই দেশেতেই, নদিয়ায়।
হ্যাঁ, নদিয়াতে?
হ্যাঁ,
বলো কি গো, নদিয়া কোথায়, কোন বাড়ির মেয়ে তুমি?
আমার বাবা দামোদর চক্রবর্তী আপনাদের পৈতৃক ভিটের কুলপুরোহিত।
হ্যাঁ,
আমি ছোটর থেকে বাবার সঙ্গে আপনাদের কুলদেবী মা জগদ্ধাত্রীর পুজোতে আমি নিজেই সাহায্য করি।
ও তাই বলো, তুমি দামোদরের মেয়ে। তাই তো বলি, ওই জন্যই পূজার জোগাড় যন্ত্র এত ভালোভাবে করতে পেরেছো। হ্যাঁ,
বড় মা, পাড়ার লোকজন সব বাড়িতে ঢুকে গেছে।
কি, পাড়ার লোকজন বাড়িতে এসে হাজির হয়েছে? কই চল তো দেখি।
চলো চলো।
শুভ, সব প্ল্যান আবার ভেস্তে যাবে না তো?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।